ছাদ বাগানে সহজে যে গাছগুলিকে করা যায় তার মধ্যে অন্যতম একটি হচ্ছে কুল গাছ। আমার ছাদ বাগানে মোট 5টি কুল গাছ আছে। প্রতিটি গাছে অসংখ্য ফুল ধরেছিল, এখন ফুল শেষ হয়ে গেছে। এই সময় গাছগুলিতে কি পরিচর্যা করতে হবে এই নিয়ে আজকের ভিডিও। ফুল শেষ হবার সঙ্গে সঙ্গে গাছগুলিকে আমি প্রুনিং করে নিই, কারণ ফুলগুলিকে বড় করার জন্য গাছ তার সমস্ত এনার্জি লাগিয়ে দিয়েছে। এই সময় প্রুনিং করলে গাছগুলি আরও ট্রেসে চলে যাবে। তাই ফুল শেষ হওয়ার পর গাছগুলিকে আমি আগে থেকে প্রস্তুত করে রাখা জৈব মিশ্র সার দিই। এই সার দেওয়ার 10 দিন পর গাছগুলিকে আমি প্রুনিং করছি। ছাদ বাগানের গাছকে হার্ড প্রুনিং বা সফট প্রুনিং করা অত্যন্ত জরুরি। এটা না করলে গাছকে নির্দিষ্ট শেপে রাখা যাবে না, যেটা ছাদ বাগানের জন্য একেবারে মানানসই নয়। সমস্ত ডাল প্রুনিং হয়ে যাওয়ার পর কাটা অংশগুলিতে ফাঙ্গিসাইডের একটি পেস্ট লাগিয়ে দেবো। আমি এখানে কপার বেস ফাঙ্গিসাইড ব্লাইটপ ব্যবহার করছি। এরই সঙ্গে আরও একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে পট পরিবর্তন। পট পরিবর্তন করার এটাই সঠিক সময়। আমার গাছগুলি ছোট আছে, তাই আমি এই কাজটি এবছর করছি না।